ajker rashifal। আজকের দিন মা কালীর কৃপায় অনেক ভালো যাবে। মনে মনে বলুন, জয় মা কালীর জয়। আমার সকল কষ্ট দুঃখ থেকে মুক্তি দাও। মেষ শুভ সংখ্যা ১, ৮ এবং ৯। শুভ রং উজ্জ্বল লাল। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। শুকনো ফল, চিনির মিছরি এবং ফল বিতরণ করুন। সেবার মনোভাব বজায় রাখুন। পেশাগত বিষয়গুলিতে গতি আসবে। আত্মবিশ্বাস থাকবে। কাজের ধরন চিত্তাকর্ষক হবে। ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। আপনি দায়িত্বশীলদের কাছ থেকে সহায়তা পাবেন। অল্প কথার মানুষই থেকে যাবেন। বিরোধী দলের প্রতি সচেতনতা বৃদ্ধি করবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে ফল পাবেন। উৎসাহের সাথে কাজ করবেন। যুক্তি এড়ান। প্রয়োজনীয় কাজে স্বচ্ছতা আনবে। কার্যকলাপ বজায় রাখবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবে। কাজের ব্যাপারে অতিরিক্ত উৎসাহী হবেন না। সাবধানতার সাথে এগিয়ে যান। বিচক্ষণতার সাথে এগোন। কেরিয়ার, সহকর্মী এবং প্রতিপক্ষরা কি বলে তাতে মনোযোগ দিন। লক্ষ্যের প্রতি মনোযোগ বৃদ্ধি করুন। কঠোর পরিশ্রম বজায় রাখবে। স্মার্ট ওয়ার্কিংয়ের উপর জোর দেওয়া হবে। কাজ এবং ব্যবসা স্বাভাবিক থাকবে। ব্যবসায়ীরা কার্যকর থাকবেন। টাকা পয়সা এবং সম্পত্তির লেনদেনে সাবধান থাকুন। নিয়ম এবং শৃঙ্খলা মেনে চলুন। ঠগরা সক্রিয় থাকবে। লোভ ও প্রলোভনে পা দেবেন না। আর্থিক আলোচনা সফল হবে। ধার করা এড়িয়ে চলুন। খরচ বেশি থাকবে। বন্ধুত্বকে ভালোবাসুন। গুরুজনদের সাথে সমন্বয় বজায় রাখুন। যোগাযোগে কার্যকর হবে। গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে ধৈর্য দেখাবেন। প্রিয়জনের আস্থা বজায় রাখবেন। আনন্দ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য আসবে। বন্ধুরা সাথে থাকবে। মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। ব্যক্তিগত সম্পর্ক বজায় রাখবে। প্রেমে মহত্ব বজায় রাখবে। স্বাস্থ্য, মনোবল, ব্যক্তিগত বিষয়ে আগ্রহ থাকবে। কঠোর পরিশ্রম বজায় রাখবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবে। নম্রতা বৃদ্ধি করবে। প্রতিপক্ষের সাথে সমন্বয় থাকবে। মনোবল তুঙ্গে থাকবে। শুভ সংখ্যা ১, ৮ এবং ৯। শুভ রং উজ্জ্বল লাল। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। শুকনো ফল, চিনির মিছরি এবং ফল বিতরণ করুন। সেবার মনোভাব বজায় রাখুন।
বৃষ, ভাগ্যবান সংখ্যা 4, 6 এবং 8। শুভ রং সাদা। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। বন্ধুদের সমর্থন এবং সহযোগিতায় আপনি শক্তি এবং উৎসাহে পূর্ণ থাকবেন। সুসংগঠিত ও সুশৃঙ্খল থাকবে। প্রতিযোগিতা এবং আলোচনায় স্পষ্ট থাকুন। গুরুত্বপূর্ণ কাজে সক্রিয়তা দেখাবেন। সকল ক্ষেত্রে ইতিবাচক থাকবেন। চাকরি এবং ব্যবসায় সাফল্য পাবেন। সুসংবাদ পাবেন। আরও দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে আসবে। সৃজনশীলতা বজায় রাখবে। বিজয়ের অনুভূতি থাকবে। ব্যক্তিগত পারফরম্যান্স উন্নত হবে। কেরিয়ার, শিল্প দক্ষতা প্রদর্শনে আপনি এগিয়ে থাকবেন। হবে। বিভিন্ন প্রচেষ্টা গতি পাবে। কাজের ধারাবাহিকতা বজায় রাখবে। পেশাদার পারফরম্যান্সে এগিয়ে থাকবে। কর্মজীবন এবং ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কর্মকর্তাদের সাথে বৈঠক হবে। সম্পদ, সম্পত্তি এবং অর্থনৈতিক সুযোগগুলিকে পুঁজি করার উপর জোর দেওয়া হবে। ব্যবস্থার উন্নতি করবে। নিয়ম মেনে চলবে। ঘনিষ্ঠ সহযোগী হবে। বাণিজ্যিক লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের সাথে আনন্দ ও আনন্দের উপলক্ষ থাকবে। সকলের অনুভূতিকে সম্মান করব। প্রিয়জনদের সাথে হৃদয়ের অনুভূতি শেয়ার করবেন। ব্যক্তিগত বিষয়ে আপনি সংবেদনশীল হবেন। মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে। কোনো নির্দিষ্ট ব্যক্তির প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। আকর্ষণ থাকবেই। প্রিয়জনদের অবাক করে দেবে। স্বাস্থ্য, মনোবল, কাজে গতি আসবে। ব্যক্তিত্ব ভালো থাকবে। আনুগত্য বজায় রাখবে। নিজের দিকে মনোযোগ দেবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। উৎসাহ ও মনোবল তুঙ্গে থাকবে। মিথুন, শুভ রং অ্যাকোয়া নীল। আজকের প্রতিকার, যজ্ঞ আচারে যোগ দিন। শিবশঙ্কর পরিবারের পুজো। ওম নমঃ শিবায় জপ করুন। সহযোগিতার মনোভাব আছে। বন্ধুদের সাথে সাহস বাড়বে। কাজ ব্যবসায় আরও ভালো গতি দেবে। লক্ষ্যে মনোযোগী থাকবে। আর্থিক বিষয়ে আস্থা বাড়বে। বাড়বে সতর্কতা ও সতর্কতা। গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। আচার অনুষ্ঠানে গতি আসবে। প্রতিযোগিতায় কার্যকর থাকবে। তরুণরা ভালো পারফর্ম করবে। অনুকূল পরিবেশ থাকবে। পড়াশোনা ও অধ্যাপনার প্রতি আগ্রহ থাকবে। উপদেশ শিখে রাখবে। শিক্ষা কার্যক্রম বৃদ্ধি পাবে। আর্থিক লাভ উচ্চ মনোবলের সাথে সম্ভাব্য সবকিছু করবে। কাঙ্ক্ষিত প্রচেষ্টা ফল দেবে। পেশাদার ফোকাস বজায় রাখবে। লাভের শতাংশ ভালো হবে। সহকর্মীদের সহযোগিতা থাকবে।
ইতিবাচকতা প্রান্তে থাকবে। পরিকল্পনা প্রচেষ্টায় গতি বজায় রাখবে। যৌক্তিকতা বাড়াবে। প্রয়োজনীয় কাজ ত্বরান্বিত রাখবে। আপনি পেশাদারদের কাছ থেকে সমর্থন পাবেন। আত্মবিশ্বাস দৃঢ় হবে। অর্থনৈতিক শক্তি থাকবে। ব্যক্তিগত সক্রিয়তা বৃদ্ধি পাবে। বন্ধুত্ব, প্রেম, বড়দের সম্মান করবে। পরিস্থিতি অনুকূল থাকবে। সম্পর্ক ভালো হবে। সম্পর্কের উন্নতি ঘটবে। পরিবারে সুখ থাকবে। তৈরি হবে স্মরণীয় মুহূর্ত। মন খুশি থাকবে। আবেগ মজবুত হবে। সখ্যতা বাড়ানোর চেষ্টা করবে। প্রেম ও বন্ধুত্বে উৎসাহ থাকবে। প্রিয়জনের কাছে গুরুত্বপূর্ণ কথা বলবেন। স্বাস্থ্য, মনোবল বুদ্ধিমানের সাথে কাজ করবে। সমন্বয় ও আস্থা বাড়বে। নীতিমালা অনুযায়ী চলবে। ব্যক্তিত্ব হবে আকর্ষণীয়। স্বাস্থ্যের প্রতি সংবেদনশীল হবেন। মনোবল থাকবে উঁচুতে। শুভ সংখ্যা 2, 5 এবং 8। কর্কট, ভাগ্যবান সংখ্যা 1, 2 এবং 8। শুভ রং হালকা গোলাপি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। শুকনো ফল, সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। কাঙ্ক্ষিত বার্তার আদান প্রদান অব্যাহত থাকবে। পরিবারের সদস্যদের সাথে সুখ ও সমৃদ্ধি ভাগাভাগি করবেন। ভ্রমণের সুযোগ আসবে। বিশ্বাস বৃদ্ধি পাবে। যোগাযোগের ক্ষেত্র আরও বড় হবে। সাহস ও সাহসিকতা আরও শক্তিশালী হবে। গুরুত্বপূর্ণ আর্থিক বিষয়গুলি গতি পাবে। সংলাপ এবং সহযোগিতা বৃদ্ধি করবে। সবাইকে সাথে নিয়ে চলবেন। কাঙ্ক্ষিত তথ্য পাওয়া যাবে। ব্যবসা বাণিজ্যে কার্যকর থাকবে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখবে। চারদিকে একটা অনুকূল পরিবেশ থাকবে। কেরিয়ার, ব্যবসা মসৃণ থাকবে। বাণিজ্যিক বিষয়ে উৎসাহ দেখাবেন। পেশাগত বিষয়গুলি সুসংগঠিত থাকবে। চাকরি ব্যবসা অনুকূল থাকবে। কর্মজীবনে শুভ ও সমৃদ্ধি আসবে। বিভিন্ন ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সম্পর্ক উন্নত হবে। আর্থিক বিষয়ে আপনি ইতিবাচক ফলাফল পাবেন। আলোচনা এবং সংলাপের উপর জোর দেওয়া হবে। গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। সম্পদের উপর মনোযোগ দেবে। প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের আগমন অব্যাহত থাকবে। প্রেমের সাহচর্য সম্পর্কিত বিষয়গুলির উন্নতি হবে। সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে প্রভাবশালী হবেন। সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। পরিবার এবং বন্ধুদের কাছাকাছি থাকবেন। বন্ধুদের সাথে সমন্বয় বজায় রাখবে। সবাই খুশি হবে। আনন্দের সাথে এগিয়ে যাবেন।
মিটিংয়ের সময় আপনি আরামদায়ক থাকবেন। স্বাস্থ্য, মনোবল এবং সৌভাগ্য বজায় থাকবে। নিজের দিকে মনোযোগ দেবে। প্রিয়জনের আস্থা অর্জন করবেন। স্বাস্থ্য ভালো থাকবে। শক্তি বৃদ্ধি করবে। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। চিনির মিছরি এবং ফল বিতরণ করুন। সিংহ, শুভ সংখ্যা ১, ৪ এবং ৭, শুভ রং গা গোলাপি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। সুকোনো পরিবারের সদস্যদের আগমন সুখ বৃদ্ধি করবে। আনন্দ ও উৎসবের পরিবেশ বিরাজ করবে। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কথাবার্তা এবং আচরণ আকর্ষণীয় হবে। ব্যক্তিগত প্রচেষ্টাকে উৎসাহিত করা হবে। সম্মান বৃদ্ধি পাবে। সর্বত্র সাফল্য পাবেন। বিশ্বাস এবং আচার অনুষ্ঠানের উপর জোর দেবেন। জীবনযাত্রার মান উন্নত হবে। কথাবার্তা এবং আচরণ চিত্তাকর্ষক হবে। জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। কেরিয়ার সিনিয়রদের সাথে নিয়ে যাবেন। পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। কাজের গতি বাড়বে। প্রচেষ্টাগুলিকে কার্যকরভাবে এগিয়ে নিয়ে যাবে। সবাই মুগ্ধ হবে। কাজে আরও ভালো হবেন। কাজের উপর জোর দেওয়া হবে। আর্থিক বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। পরিকল্পনাগুলিকে গতি দেবে। সবাই সহযোগিতা করবে। সুযোগগুলো কাজে লাগাবে। সম্পত্তির বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। সৃজনশীল চিন্তা ভাবনা থাকবে। সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ঋণ নেওয়া এড়িয়ে চলবে। ভালোবাসা, বন্ধুত্ব, উৎসাহ বজায় থাকবে। প্রিয়জনদের সময় দেবেন। জনগণের প্রতি সমর্থন বৃদ্ধি। মনের বিষয়গুলি আনন্দদায়ক থাকবে। আতিথেয়তায় এগিয়ে থাকবে। আপনার আত্মীয়দের কাছ থেকে শুভ প্রস্তাব পেতে পারেন। বিশ্বাসের জয় হবেই। বন্ধুরা খুশি হবে। শ্রদ্ধা ও স্নেহ বজায় থাকবে। স্বাস্থ্য, মনোবল, প্রতিভা শক্তিশালী হবে। সক্রিয়ভাবে কাজ করবে। সমন্বয় কার্যকলাপ বৃদ্ধি করবে। সংগ্রহটি সুরক্ষিত থাকবে। ব্যক্তিত্বের দিকে মনোযোগ দেবে। স্বাস্থ্যের উন্নতি হবে। মনোবল বৃদ্ধি পাবে। ফল, চিনির মিছরি এবং ফল বিতরণ করুন। কন্যা, শুভ সংখ্যা ১, ৪ এবং ৫, শুভ রং বাদামি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। বিনয়ী হন। আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বৃদ্ধি পাবে। বিভিন্ন লক্ষ্য সময়মতো সম্পন্ন করবে।
ব্যবসায় স্বাচ্ছন্দ্য আসবে। আলোচনায় কার্যকর হবে। আধুনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। আপনার পক্ষে নতুন মামলা করা হবে। চুক্তি আলোচনা গতি পাবে। স্বাস্থ্যের যত্ন নিন। পরিবারের কাছ থেকে সহযোগিতা পাওয়া যাবে। দায়িত্ব পালন করবেন। সৃজনশীলতা বৃদ্ধি পাবে। অমীমাংসিত কাজগুলিকে ত্বরান্বিত করবেন। বুদ্ধিদীপ্ত কাজ বজায় রাখবেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগিয়ে নিয়ে যাবেন। সম্পর্কের উন্নতি হবে। চাকরি, ব্যবসা, ব্যবসায়িক কার্যকলাপে তৎপরতা বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয়ে এগিয়ে থাকবেন। লাভের মাত্রা আরও ভালো থাকবে। পেশাদার আলোচনা বৃদ্ধি পাবে। শিল্প দক্ষতা আরও শক্তিশালী হবে। দ্রুত গতি পাবে। সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি পাবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। বিষয়গুলি এগিয়ে যাবে। সিনিয়রদের সাথে বৈঠক হবে। ভালো কাজে বিনিয়োগের সম্ভাবনা থাকবে। সৃজনশীল বিষয়গুলিতে প্রেরণা যোগাবে। ইতিবাচক ফলাফলে আপনি উত্তেজিত হবেন। প্রেম, বন্ধুত্ব আলোচনায় আপনি প্রভাবশালী থাকবেন। বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাব। মনের বিষয়গুলি ঠিক থাকবে। প্রিয়জনদের সঙ্গে আনন্দে থাকবেন। পরিবারের সদস্যদের যত্ন নেবেন। সমন্বয় বৃদ্ধি পাবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে সম্প্রীতি বজায় রাখবেন। প্রিয়জনদের গুরুত্ব দেবেন। স্বাস্থ্য, মনোবল আপনার প্রিয়জনের সুখ বৃদ্ধি করবে। সম্মান পাবেন। শৃঙ্খলা বজায় রাখবেন। ব্যক্তিত্ব কার্যকর থাকবে। মতামত সহজে প্রকাশ করবেন। পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাবেন। শারীরিক সমস্যার সমাধান হবে। তুলা, ভাগ্যবান সংখ্যা 4, 6 এবং 8, শুভ রং ক্রিম রং। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। বিদেশের বিষয়ে মনোযোগ বজায় রাখবেন। ভৌত সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সম্পর্কের উন্নতি হবে। বিচারিক বিষয়ে তৎপরতা থাকবে। উন্নত খাদ্যাভ্যাস বজায় রাখবে। পরিকল্পনার উপর মনোযোগ বৃদ্ধি করবে। সম্প্রসারণের বিষয়গুলি গতি পাবে। খরচ নিয়ন্ত্রণ করা কঠিন হবে। বাণিজ্যিক বিষয়ে সতর্ক থাকুন। চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। নীতিমালা এবং নিয়ম মেনে চলুন। বন্ধুরা সহযোগিতা করবে। বিরোধীদের থেকে সাবধান থাকুন। প্রয়োজনীয় কাজ সময়মতো করুন। যুক্তিবাদী থাকুন। চাকরি, ব্যবসা, অর্থনৈতিক প্রচেষ্টা স্বাভাবিক থাকবে। কাজে সমান সহযোগিতা বজায় রাখা হবে। প্রতিযোগিতায় ধৈর্য ধরবেন। ক্যারিয়ার একই থাকবে। লক্ষ্যের প্রতি মনোযোগ বৃদ্ধি করুন। লেনদেনে স্বচ্ছতা আনুন। শিল্প ও ব্যবসার উপর জোর দেওয়া হবে। আইনি বিষয়ে আপনি ধৈর্য দেখাবেন।
বিভিন্ন বিষয়ে বাজেট দেখে প্রচেষ্টা বৃদ্ধি করুন। ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিন। বেশিরভাগ ক্ষেত্রেই মিশ্র ফলাফল হবে। চোরদের হাত থেকে নিরাপদ থাকুন। প্রেম, বন্ধুত্ব, আত্মীয় স্বজনের সাথে আলোচনা এবং কথোপকথনে আপনি ধৈর্য বজায় রাখবেন। কাছের মানুষরা সহায়ক হবে। প্রিয়জনের সুখ বৃদ্ধি করবে। ভালোবাসা ও স্নেহ বৃদ্ধি পাবে। আপনার কথাবার্তা এবং আচরণে ভদ্রতা বজায় রাখুন। ভালো খবর পাবেন। বন্ধুদের সাথে সময় কাটাবে। আপনি আপনার প্রিয়জনকে একটি মূল্যবান উপহার দিতে পারেন। স্বাস্থ্য, মনোবল, সতর্কতার সাথে এগিয়ে যাবেন। জীবনযাত্রার মান সহজ হবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। লোক দেখানো এড়িয়ে চলুন। কাজের গতি মাঝারি রাখুন। মনোবল বৃদ্ধি করুন। বৃশ্চিক, শুভ সংখ্যা ১, ৮ এবং ৯, শুভ রং গা লাল। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। বেশিরভাগ বিষয় আভিজাত্য এবং উৎসাহ থাকবে। ক্যারিয়ার এবং ব্যবসা সমৃদ্ধ থাকবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। সিনিয়রদের আস্থা অর্জন করবেন। উৎসাহের সাথে এগিয়ে যাবে। স্মার্ট ওয়ার্কিং বৃদ্ধি পাবে। পৈতৃক বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। লাভ বাড়বে। পরিকল্পনাগুলি প্রত্যাশা অনুযায়ী হবে। অর্থনৈতিক সাফল্য বৃদ্ধি পাবে। বাণিজ্যিক কার্যক্রম ইতিবাচক থাকবে। উল্লেখযোগ্য প্রচেষ্টা বজায় রাখবে। সর্বত্র সাফল্যের লক্ষণ দেখা যাবে। কেরিয়ার, পেশাগত বিষয়ে সুস্থ প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। ব্যবস্থাকে শক্তিশালী করবে। শিল্প ও ব্যবসায় আপনি আকর্ষণীয় অফার পাবেন। কর্মক্ষেত্রে সর্বাধিক সময় ব্যয় করুন। উদ্যোক্তাদের সুযোগ বৃদ্ধি পাবে। নিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। বিভিন্ন কাজ সম্পন্ন হবে। আপনি ঝুঁকিপূর্ণ কাজে আগ্রহী হবেন। আপনি একটি মূল্যবান উপহার পেতে পারেন। আর্থিক বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। লাভজনক সুযোগ বৃদ্ধি পাবে। বিভিন্ন বিষয়ের গতি বাড়াবে। ব্যবস্থাপনা আপনার পক্ষে থাকবে। সক্রিয়ভাবে এগিয়ে যাবেন। প্রেম, বন্ধুত্ব, আপনি সহজেই আবেগগত বিষয়গুলি পরিচালনা করতে সক্ষম হবেন। প্রেমের ক্ষেত্রে শুভকামনা থাকবে। পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি করবে। মনের কথা বলতে পারবেন। প্রিয়জনের সুখ বৃদ্ধি। আপনার প্রিয়জনের সাথে ভালোবাসা এবং স্নেহের যোগাযোগ বৃদ্ধি পাবে। সম্পর্ক উন্নত করবে। আনন্দ ও আনন্দ বৃদ্ধি পাবে। সবাই খুশি হবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। স্বাস্থ্য, মনোবল, মনোযোগ বজায় রাখবেন। ব্যবহারিক দিকটি শক্তিশালী থাকবে। সিনিয়রদের পরামর্শ নেব। রুটিন উন্নত করবে। বিজয়ের অনুভূতি বৃদ্ধি পাবে। মনোবল বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে।
ধনু, শুভ সংখ্যা ১, ৩ এবং ৮, শুভ রং লাল। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। গুরুত্বপূর্ণ আলোচনায় উৎসাহ যোগাবে। পৈতৃক কর্মকাণ্ডে জড়িত থাকবে। সকলের সমর্থন বজায় রাখব। ব্যবসা ভালো হবে। দায়িত্ব পালন করবে। যোগাযোগ বৃদ্ধি করবে। আভিজাত্যের সাথে কাজ করবে। ধৈর্য থাকবে। পেশাগত সম্পর্ক উন্নত হবে। আপনি ভালো খবর পেতে পারেন। দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। কাঙ্ক্ষিত সাফল্য অব্যাহত থাকবে। প্রস্তুতি এবং দক্ষতার সাথে এগিয়ে যাবেন। বড় চিন্তা করবেন। সিনিয়র এবং বন্ধুদের সমর্থন অব্যাহত থাকবে। পারিবারিক কাজে শক্তি আসবে। দক্ষতার পারফরমেন্স উন্নত হবে। কেরিয়ার, আপনি কাজ এবং ব্যবসায় উপলব্ধ সুযোগগুলির সদ্ব্যবহার করবেন। ব্যবসায়ীরা প্রভাবশালী হবেন। বাণিজ্যিক বিষয়ে সাফল্য পাবেন। অনুকূল পরিবেশ আপনাকে উৎসাহিত করবে। কর্ম পরিকল্পনাগুলি গতি পাবে। বিনিয়োগ সম্পর্কিত লক্ষ্যগুলির উপর মনোযোগ বৃদ্ধি করবে। অর্থনৈতিক কর্মকাণ্ড জোরদার হবে। বিচারাধীন মামলাগুলি গতি পাবে। অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি পাবে। পদমর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রভাব বজায় রাখবে। প্রেম, বন্ধুত্ব, হৃদয়ের বিষয়গুলি নিয়ে আলোচনা এবং যোগাযোগ আরও ভালো হবে। ট্যুরে যেতে পারেন। সম্পর্ক দৃঢ় থাকবে। সম্পর্ককে অগ্রাধিকার দেবে। বন্ধুবান্ধব এবং সহকর্মীরা ভারসাম্য বজায় রাখবেন। শ্রদ্ধা বাড়বে। সহযোগিতার মনোভাব বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক মধুর থাকবে। প্রিয়জনের সাথে দেখা হবে। স্বাস্থ্য, মনোবল, শ্রদ্ধা ও সম্মানের অনুভূতি বৃদ্ধি পাবে। পদ এবং প্রতিপত্তি বাড়বে। দ্রুত কাজ করবে। সহযোগিতা ও সমর্থন অব্যাহত থাকবে। কাজটি বোধগম্যতা এবং সম্প্রীতির সাথে সম্পন্ন হবে। উৎসাহ আপনার মনোবলকে উঁচু রাখবে। মকর লাকিউ সংখ্যা ৪ এবং ৮, শুভ রং গা বাদামি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। অগ্রগতির সুযোগ থাকবে। ভাগ্যের অবস্থান শক্তিশালী থাকে। উচ্চশিক্ষা এবং পদমর্যাদার সমৃদ্ধি শক্তি পাবে। প্রতিযোগিতায় ভালো করবে। যোগাযোগের সুবিধা গ্রহণ করবে। বিশ্বাস ও ভক্তি বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজনের সাথে সমন্বয় থাকবে। অভিজ্ঞদের পরামর্শ নেব। স্বাস্থ্যের উন্নতি হবে। ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলবেন। শৃঙ্খলা বজায় রাখবে। ব্যক্তিগত কর্মকাণ্ড বৃদ্ধি পাবে।
ধর্মীয় কাজে আগ্রহী হবেন। চাকরি, ব্যবসা সকলের সহযোগিতায় এগিয়ে যাবেন। স্বতঃস্ফূর্ত চেষ্টায় এগিয়ে যাবেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা হবে। বাণিজ্যিক বিষয়ে কার্যকর হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে আপনি আরও ভালো থাকবেন। লাভ এবং ব্যবসা বৃদ্ধি পাবে। খ্যাতি ও সম্মান বৃদ্ধি পাবে। আর্থিক বাধা আপনা আপনিই দূর হয়ে যাবে। ভালো লাভের সম্ভাবনা থাকবে। বিরোধীরা শান্ত থাকবে। স্মার্ট ওয়ার্কিং বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব, আপনার প্রিয়জন এবং আত্মীয় স্বজনের সহায়তায় আপনি এগিয়ে যাবেন। ব্যক্তিগত সম্পর্ক আরও ভালো হবে। সভাসমাবেশের সুযোগ থাকবে। বন্ধুদের সাথে দেখা হবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। আত্মবিশ্বাস বাড়বে। আপনার কথাবার্তা এবং আচরণ ইতিবাচক হবে। বিনয় বজায় রাখবে। ভালো খবর পাবেন। আনন্দের মুহূর্তগুলো পাবেন। স্বাস্থ্য, মনোবল, যোগাযোগ উপকারী হবে। আভিজাত্য বজায় থাকবে। দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। স্বাস্থ্য ভালো থাকবে। মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ, লাকি সংখ্যা 4 এবং 8, শুভ রং বেগুনি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা অব্যাহত থাকবে। সহযোগিতার মনোভাব বজায় রাখবেন। প্রস্তুতির উপর মনোযোগ দেবেন। কথাবার্তায় সতর্ক হন। শৃঙ্খলা বজায় রাখবেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসায়িক ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন। ধৈর্যের সাথে কাজ করবেন। নিয়মতান্ত্রিক প্রচেষ্টায় সতর্ক থাকবেন। কথাবার্তা এবং আচরণ সহজ হবে। প্রয়োজনীয় কাজে শিথিলতা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সাফল্য অব্যাহত থাকবে। প্রতারকদের থেকে দূরে থাকুন। স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। কেরিয়ার, কর্মক্ষেত্রে চাপ অব্যাহত থাকতে পারে। আপনি পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবেন। পরিকল্পনায় ধৈর্য ধরবে। ব্যবস্থাপনাকে উপেক্ষা করা এড়িয়ে চলুন। ব্যবসায়িক বিষয়গুলি অমীমাংসিত থাকতে পারে। অর্থ, সম্পত্তি এবং বাণিজ্যিক দিকগুলি একই থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে আপনি স্বাচ্ছন্দ্য এবং সতর্কতা বজায় রাখবেন। পেশাদার সাহায্যকারীরা সেখানে থাকবেন। আলোচনায় তাড়াহুড়ো করবেন না। ধূর্ত লোকদের থেকে সাবধান। খরচ এবং বাজেটের দিকে মনোযোগ দিন। প্রেম, বন্ধুত্ব, মানসিক দিকটি স্বাভাবিক থাকবে। সম্পর্কগুলি প্রভাবিত হতে পারে। পরিবারের সদস্যদের কাছ থেকে সহযোগিতা পাবেন। সবার প্রতি শ্রদ্ধা থাকবে। পরিবারের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে।
গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। শেখার পরামর্শ বজায় রাখবে। মানুষকে সংযুক্ত করার চেষ্টা করা হবে। স্বাস্থ্য মনোবল, মানুষের আস্থা অর্জন করুন। লক্ষ্যের সাথে আপোষ করো না। সম্প্রীতি বৃদ্ধি করুন। স্বাস্থ্যের উপর জোর দিন। পদ্ধতিগত সমস্যাগুলিকে উপেক্ষা করবেন না। মিন, ভাগ্যবান সংখ্যা ১, ৩ এবং ৮। শুভ রং উজ্জ্বল হলুদ। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। লক্ষ্যের উপর মনোযোগ বজায় রাখবেন। কাজের গতি আরও ভালো হবে। নিয়মকানুন মেনে চলবে। কাছের মানুষদের শিক্ষা এবং পরামর্শ অনুযায়ী কাজ করবে। কাছের মানুষরা সতর্কতা বৃদ্ধি করবে। নেতৃত্বের প্রচেষ্টা জোরদার করা হবে। সর্বত্র উন্নতি হবে। ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলবেন। খাবার সাত্ত্বিক রাখুন। কাজে গতি আসবে। সুযোগ পাবেন। অসাবধানতা এড়ান। মনোযোগ ধরে রাখুন। কেরিয়ার, দায়িত্বশীল আচরণ বজায় রাখবেন। কর্মজীবন এবং ব্যবসার উন্নতি হবে। নিষ্ঠার সাথে কাজ করবে। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে। পেশাদারদের জন্য আরও ভালো সুযোগ তৈরি হবে। দীর্ঘমেয়াদী কাজ সারবেন। জমি ও বাড়ি সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। বিভিন্ন প্রচেষ্টা উন্নত করা হবে। আপনি আর্থিক বিষয়ে উদ্যোগ নেওয়ার কথা ভাববেন। বিভিন্ন কাজে আরও ভালো করবে। স্থিতিশীলতা জোরদার হবে। প্রেম, বন্ধুত্ব, বিবাহিত জীবনে ভালোবাসা এবং বিশ্বাস থাকবে। ব্যক্তিগত সম্পর্ক শক্তিশালী হবে। আত্মীয় স্বজনের সাথে সমন্বয় বৃদ্ধি পাবে। সহকর্মীরা সহযোগিতা করবেন। প্রিয়জনরা খুশি হবে। আলোচনা ও সংলাপে এগিয়ে থাকবে। একটি ডাক সভা হবে। সুযোগগুলো কাজে লাগাবে। সম্পর্ক মজবুত করবে। বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হবে। মিষ্টতা বাড়বে। স্বাস্থ্য মনোবল, সকলের কাছ থেকে সমর্থন পাবেন। সরলতা এবং নম্রতা বৃদ্ধি পাবে। সক্রিয় থাকবে। বিভিন্ন বিষয়ে স্পষ্ট হবে। মর্যাদা গোপনীয়তা বজায় রাখবে। দ্রুত কাজ করবে। মনোবল উঁচু থাকবে।